হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানিয়ে দেখাবো moog kaliya। এটা ভীষণই টেস্টি খাবার। প্রথমেই ননস্টিকের কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে মুগের ডাল দিয়ে দিচ্ছি। মুগের ডালগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। এটা রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই যাবে। তো মুগের ডালটা আমার লাল লাল হয়ে এসছে। যখন একটু সেন্ট উঠবে তখন বুঝতে হবে যে আমার মুগের ডালটা ভাজা হয়ে এসছে। এবার আমি জল দিয়ে মুগের ডালটাকে ধুয়ে নেব। ননস্টিকের কড়াইটা গরম হয়ে এসছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে কেটে রেখেছি পটল আর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। প্রথমেই আমি পটলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পটলগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ পর আমি এবার আলুগুলো দিয়ে দেবো। পটলটা একটু নেড়ে পটল আলু দুটোকেই আমি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে ভালো করে কষে যাবে সেই জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একেবারেই দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণটা দিলে খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়। আর একটুখানি হলুদের গুঁড়োও দিয়ে দিলাম হাফ চা চামচ। ফোড়নের জন্য জিরে দিয়েছি আমি, শুকনো লঙ্কা দিলাম আর তেজপাতা দিলাম। ফোড়নটা আমি আগে দিইনি, এটা আমি পরেই দেব। ফোড়নটা দেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর খুব সেন্ট উঠবে একটা, মানে মিডিয়াম দম করে দেওয়ার পর মানে ফোড়নের একটা সেন্ট উঠবে। এবার কি বেশ কিছুটা আদা বেটে নেওয়া হচ্ছে। নিরামিষ রান্নার জন্য একটু আদাটা একটু বেশিই লাগছে। এখানে পটল আলুগুলো আমার বেশ কিছুক্ষণ ধরে ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ।
কাশ্মীরি লঙ্কা হাফ চা চামচ, আর এখানে আদা বাটা। খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই রান্নাতে কিন্তু ফোড়নটা তোমরা আগে দেবে না, পরে দিলে ভালো হয়, বা আগে দিলেও কোনো অসুবিধা নেই, পরে দিলে টেস্টটা বেশি আসে। আর এখানে বেশ কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই তরকারিতে অবশ্যই করে দিতে হবে। আর এখানে আমি ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে খুব ভালো করে এবার এইগুলোকে কষিয়ে নিতে হবে। বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, মুগ ডালটা যেই বাটিতে ছিল। ভালো করে আমার কষানো হয়ে এসছে, দেখো তলে একটুও জল নেই। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা একটু বেশি লাগবে পরিমাণে, কারণ সেদ্ধ করতে হবে এটা। এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে প্রথমে দম বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে মিডিয়াম দম করে দিয়েছিলাম। তো দেখো মোটামুটি আমার সেদ্ধ প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ এটা হয়ে গেলেই হয়ে যাবে। আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে একদম দম কমিয়ে দিচ্ছি। এবার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এখানে এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণ মিট মশলা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে নিচ্ছি এবার। দেখো দেখতে কত সুন্দর লাগছে মুগ কালিয়াটা।
দেখো মুগের ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আলুগুলোও সেদ্ধ হয়েছে, পটলটাও সেদ্ধ হয়ে এসছে। তো বন্ধুরা, যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও। আর বাড়িতে হলেও একবারের জন্য হলেও বাড়িতে বানিয়ে খেও। আমি এটা একটা প্লেটে তুলে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। নিরামিষ দিনে ভাতের সঙ্গে জমে যাবে একদম। তো রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। টাটা বন্ধুরা।